ভাইয়া হাউজিং লিমিটেডের সল্ট-বে হোটেলের গ্র্যান্ড লঞ্চিং উপলক্ষে 3 দিন ব্যাপী কিডস ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে গেল। শনিবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কিডস ফেস্টিভ্যাল ছিল নানা আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাইয়া হাউজিং লিমিটেডের চেয়ারম্যান মারুফ সাত্তার আলী রাসেল। তিনি বলেন, দেশের ট্যুরিজমকে বিশ্ব দরবারে পৌঁছাতে হলে যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি নিরাপত্তা উন্নত করতে হবে। চট্টগ্রাম, সিলেট সহ দেশের 5টি ট্যুরিস্ট স্পটে ভাইয়া হোটেল রয়েছে। অনুষ্ঠানে ঢাকার প্রায় 50টি স্কুলের কেজি থেকে 5-এর ছেলেমেয়েরা নৃত্য, গান, চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। সবশেষে পুরস্কার বিতরণী, র্যাফল ড্র ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজনের সমাপ্তি ঘটে।
বাংলাদেশের যে ন্যাচারাল যে রিসোর্সেসগুলো আছে এগুলোকে যদি আমরা পুঁজি করতে পারি, বাংলাদেশের ইকোনমি এমনি ডেভেলপ হয়ে যাবে। আমাদের তো বর্তমানে 5টা প্রজেক্ট চলতেছে, সিলেট, কুয়াকাটা, কক্সবাজার এবং ঢাকাতে গাজীপুরে একটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি। বাচ্চাদের প্রোগ্রামটা তো ছিল আসলে মাইলস্টোন ট্র্যাজেডির পর I was really sad, মানে বাচ্চারাও আমার যতটুকু নলেজ আসে ভয় পেয়ে গেছে, অনেক স্কুল যেতে ভয় পায়, জাস্ট ওদেরকে একটু এনকারেজ করা।